আমি মূলত একটা প্ল্যান ভিডিও করেছিলাম এবং ওই ভিডিওটিতে আমি এই ওয়েবসাইটটি থেকে লাইভ উইথড্র করেছিলাম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তারপরেও আমি আরও দুইবার উইথড্র করেছি, একবার একশো পঞ্চান্ন টাকা, আরেকবার একশো পনেরো টাকা, এবং তিনোটা পেমেন্টই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেইড। আজকেও এই ওয়েবসাইটটির ব্যালেন্সের মধ্যে আমার রয়েছে চার হাজার সাতশো একত্রিশ টাকা এবং এই টাকাটাকেও আমি আজকের এই ভিডিওটিতে উইথড্র করে দেখাবো। উইথড্র করার আগে প্রথমেই উইথড্রয়াল অ্যাকাউন্ট সেট করতে হবে। এর জন্য আপনারা উইথড্রয়াল অ্যাকাউন্ট অপশনে প্রেস করবেন। তারপর এখানে আপনারা আপনাদের নাম দিবেন, দেন এখান থেকে আপনারা বিকাশে উইথড্র করতে চান না নগদে উইথড্র করতে চান সেই মেথডটিকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবেন, দেন এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে কনফার্মে প্রেস করলে আপনার ফোন নাম্বারটা এখানে সেট হয়ে যাবে, উইথড্রয়াল অ্যাকাউন্ট এখানে সেট হয়ে যাবে। সো আমাদের উইথড্রয়াল অ্যাকাউন্ট ইতিমধ্যে সেট করা রয়েছে। এখন আমরা এখান থেকে উইথড্র করার জন্য সরাসরি এই দিকে যে উইথড্রয়াল বাটন রয়েছে এখানে প্রেস করব। তারপর এখানে আমাদের উইথড্রয়াল ওয়ালেট সেট করা রয়েছে। সো এখন আমরা উইথড্রয়াল অ্যামাউন্ট দিব যে আমরা আসলে কত টাকা এখান থেকে উইথড্র করব। সো আমি এখান থেকে চার হাজার সাতশো উইথড্র করার জন্য চার হাজার সাতশো বসালাম, দেন এখান থেকে ওকে অপশনে প্রেস করব। তারপর দেখেন লেখা চলে আসছে সাকসেস এবং এই পেমেন্টটা বর্তমানে রয়েছে প্রসেসিংয়ে। অল্প একটু টাইমের মধ্যেই কিন্তু এই ওয়েবসাইটটা আমাদেরকে পেমেন্ট কমপ্লিট করে দিবে। তো এখানে লক্ষ্য করেন ইতিমধ্যে কিন্তু ওয়েবসাইটটি থেকে আমরা পেমেন্ট পেয়ে গিয়েছি। এখানে দেখেন চার হাজার চারশো আঠারো টাকা আমাদেরকে তারা পেমেন্ট করেছে এবং রেফারের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে জবাস টোয়েন্টি ফোর এবং এই ওয়েবসাইটটির নাম হচ্ছে Jobus twenty four dot com. So এখন যদি আমরা প্ল্যাটফর্মের মধ্যে আসি, দেন রিফ্রেশ করে এখানে পেড দেখাচ্ছে। সো তারা মূলত কিছু পার্সেন্ট ফি কেটেছে, ফি কেটে আমাদেরকে হচ্ছে এই পেমেন্ট এখানে কমপ্লিট করে দিয়েছে। প্রথমে আপনারা পিন কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে পারবেন। প্রথমে ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটিকে নিচের বক্সের মধ্যে আবারও বসাবেন। তারপর সাইন আপে প্রেস করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট করা রয়েছে, সো আমি আমার ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করে নিলাম। প্রথমবার যখন আপনারা এই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন পঁচিশ টাকা বোনাস, যেরকমটা আমি নিজেও পেয়েছিলাম। ভিডিওর এই পর্যায়ে বলতে চাই এই ওয়েবসাইটের মধ্যে আসলে কিভাবে কাজ করতে হবে। এই ওয়েবসাইটে কাজ করার জন্য প্রথমেই আপনাদেরকে ইনভেস্ট করে এখানে প্ল্যান অ্যাক্টিভ করতে হবে। সো আমরা প্রথমত প্যাকেজগুলো দেখবো যে এখানে কি কি প্যাকেজ রয়েছে। তো এখানে আমরা সি অল অপশন পাবো, এখানে প্রেস করব। তারপর এখানে আমাদের সামনে সবগুলা প্যাকেজ চলে আসবে যে এখানে আসলে কি কি প্যাকেজ রয়েছে। এখানে এক হাজার টাকার একটা প্যাকেজ রয়েছে যেটা থেকে ডেইলি ইনকাম হবে একশো টাকা এবং এই প্যাকেজটি কিন্তু অলরেডি বাই, অর্থাৎ এই প্যাকেজটি আমরা অলরেডি এখান থেকে বাই করেছি। তো তারপর কিন্তু এখানে পনেরোশো পঁচিশ টাকার প্যাকেজ রয়েছে, এটা থেকে ডেইলি ইনকাম হবে একশো পঞ্চান্ন টাকা। দেন এখানে রয়েছে দুই হাজার পঁচিশ টাকার একটা প্যাকেজ, এটা থেকে ডেইলি ইনকাম হবে দুইশো দশ টাকা। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই প্যাকেজটা অ্যাক্টিভ করে দেখাবো কিভাবে প্যাকেজটাকে অ্যাক্টিভ করতে হবে।
প্রথমে এখান থেকে আমরা ব্যাক বাটনে প্রেস করব। সো আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স একত্রিশ টাকা রয়েছে। আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন পঁচিশ টাকা থাকবে, তার সাথে মাত্র দুই হাজার টাকা আপনাদেরকে ডিপোজিট করতে হবে। এর জন্য আপনারা কি করবেন, এদিকে যে ডিপোজিট অপশনটি রয়েছে এই ডিপোজিটে প্রেস করবেন। তারপর আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এই বক্সের মধ্যে লিখে দিবেন। সো আমি এখানে দুই হাজার লিখে দিলাম। তারপর নিচের দিকে রিচার্জ বলে একটা অপশন রয়েছে, এই রিচার্জে প্রেস করতে হবে। দেন এখানে আপনাকে পেমেন্ট চ্যানেল অপশন থেকে আপনি কি বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন না নগদের মাধ্যমে ডিপোজিট করবেন, এখান থেকে যে কোনো একটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি চাচ্ছি এখান থেকে আসলে বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে। সো এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম, আপনারা চাইলে নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। সো এখান থেকে আমি বিকাশটাকে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে লেখা রয়েছে আপনার অ্যাকাউন্ট, এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট দিবেন, দেন পেমেন্ট যান অপশনে প্রেস করবেন। সো এখান থেকে আমি আসলে নগদটা সিলেক্ট করলাম, কারণ আমার নগদ থেকে আমি চাচ্ছি ডিপোজিটটা করব। তারপর দেখেন আমরা যখন নেক্সট করব তখন আমাদের কিরকম একটা পেজের মধ্যে নিয়ে চলে আসবে। সো এইখানে লক্ষ্য করলে দেখবেন একটা নগদ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। প্রথমে আমরা এই নাম্বারটিকে এখান থেকে কপি করে নেব। কপি করার পর এখন আমরা সরাসরি নগদ ওয়ালেটে প্রবেশ করব। তো এখানে দেখেন নগদে এসে তাদের নাম্বার আমরা হচ্ছে সরাসরি দুই হাজার টাকা সেন্ড মানি করব। তো এখান থেকে কিন্তু আমাদের সেন্ড মানিটা প্রায় কমপ্লিট, এবং সেন্ড মানি কমপ্লিট হওয়ার পর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাওয়া যাবে। জাস্ট এই ট্রানজ্যাকশন আইডিটি আমাদেরকে কপি করে নিতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করার পর আমাদেরকে এই বক্সের মধ্যে এনে ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে এবং পেমেন্ট নিশ্চিত করুন বাটনে প্রেস করতে হবে। তারপর দেখেন তারা বলতেছে তিরিশ মিনিটের মতো টাইম অপেক্ষা করতে, এবং তিরিশ মিনিটের মধ্যেই এই পেন্ডিং ব্যালেন্সটা কিন্তু তারা পেইড করে দিবে। তো এখানে দেখেন ইতিমধ্যে তারা হচ্ছে আমাদের ডিপোজিটটা অ্যাপ্রুভ করেছে। সো এখন আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমাদের ওয়ালেটে চলে আসবো। দেন এখানে রিফ্রেশ করি, দেখেন আমাদের এখানে টোটাল দুই হাজার একত্রিশ টাকা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা প্যাকেজটাকে বাই করার জন্য এখান থেকে সি অলে প্রেস করব। তারপর হচ্ছে যে দুই হাজার পঁচিশ টাকার যে প্যাকেজটা রয়েছে এর পাশে ইনভেস্ট নাও বাটন রয়েছে, এখানে প্রেস করব এবং এখানে প্রেস করার পর কিন্তু আমাদের এই প্যাকেজটা বাই করা হয়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, সেহেতু যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চাইবেন তাদেরকে অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে কাজ করতে হবে। এই ধরনের ইনভেস্টমেন্ট কখনোই লাইফ টাইম মার্কেটে থাকে না। কিছু কিছু ওয়েবসাইট সাত দিন থাকে, কিছু ওয়েবসাইট পনেরো দিন, কিছু ওয়েবসাইট তিন মাস, সরি কিছু ওয়েবসাইট এক মাস মার্কেটে থাকে, আবার কিছু ওয়েবসাইট তিন মাসও মার্কেটে থাকে, যেরকমটি আমি দেখেছি। বাট এই প্ল্যাটফর্মটি কতদিন মার্কেটে থাকবে এটা আসলে শিওর করে বলা যাচ্ছে না। তবে আমি কখনোই পার্সোনালি কাউকে সাজেস্ট করি না যে আপনারা কোথাও কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করেন। তারপরেও অনেকে প্রফিট করে, সো যারা ইনভেস্ট করতে চায় তারা করতে পারেন, বাট আমি মূলত ভিডিওটি শুধুমাত্র প্রমোশনাল পারপাজে মেক করে থাকি।
এখন শুধুমাত্র প্যাকেজ বাই করলেই কিন্তু ইনকাম হবে না, আমাদেরকে টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্ক কমপ্লিট করার জন্য এখানে একটা অপশন পেয়ে যাবেন do task নামক, জাস্ট এই অপশনে প্রেস করবেন। আমরা যেহেতু দুইটা প্যাকেজ অ্যাক্টিভ করেছি, এর জন্য আমাদের এখানে দুইটা টাস্ক, একটা টাস্কে একশো টাকা, আরেকটা টাস্কে দুশো দশ টাকা। প্রথমে আমরা একশো টাকার টাস্কটাকে কমপ্লিট করার জন্য ক্লিক নাও বাটনে প্রেস করলাম। তারপর একটু লোডিং নিয়ে আমাদেরকে একটা অ্যাডের মধ্যে নিয়ে চলে যাবে। ব্যাক বাটনে প্রেস করে ব্যাক করব, দেন ক্লাইম নাও বলে একটা বাটন আসবে, এখানে চাপ দিব, লেখা চলে আসছে কমপ্লিটেড, অর্থাৎ এই টাস্কটি আমাদের কমপ্লিট করা হয়ে গিয়েছে। তারপর আমরা সেম ভাবে সেকেন্ড টাস্কটাকে কমপ্লিট করার জন্য ক্লাইম নাও বাটনে প্রেস করলাম, দেন ব্যাক বাটনে প্রেস করলাম, দেন আবারও ক্লাইম নাও প্রেস করলাম এবং লেখা চলে আসছে কমপ্লিটেড। এইভাবে আপনারা হচ্ছে ডেইলি একবার করে টাস্ক কমপ্লিট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। যেটা ইনকাম করবেন সেটা your balance add হয়ে যাবে এবং আপনারা এখান থেকে সরাসরি উইথড্র করে পেমেন্ট নিতে পারবেন। যে কোনো প্রবলেমে পড়লে আপনারা চাইলে তাদেরকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু এই প্ল্যাটফর্মটিতে রেফার করে ইনকাম করতে পারেন। এর জন্য সরাসরি এখান থেকে রেফার বাটনে প্রেস করবেন। তারপর আপনারা আপনাদের রেফার লিঙ্ক পাবেন। এই লিঙ্কটিকে কপি করে আপনি যখন আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, তারা যখন আপনার লিঙ্ক থেকে ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং ডিপোজিট করবে, সেইখান থেকে আপনি টেন পার্সেন্টের মতো কমিশন পেয়ে যাবেন। সো যারা চান ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে কাজ করতে, তারা চাইলে এই ওয়েবসাইটটিকে চুজ করতে পারেন। আর যারা আসলে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান, তারা টোটালি এই ওয়েবসাইটটিকে অ্যাভয়েড করতে পারেন, কারণ এটা মূলত একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট।